জানি না আমরা কি লেভেলের ঝাড়টা খেতে পারি।
স্পেশাল কিছু হবে বাচ্চাদের জন্য বেসিক্যালি। কিন্তু এবার আদি মইনি বন্ধুরা, এখন কিন্তু আমরা ওখান থেকে এখানে চলে এসেছি, মানে এখন আমরা এসেছি হচ্ছে গিয়ে
জাগিয়ে দুর্গা দুর্গা শিল্পী সনাতন রুদ্রপাল স্টুডিওতে আজকে কিন্তু বেরোচ্ছে 2025-এর ফার্স্ট লেক কালীবাড়ির ঠাকুর।
সনাতন পাল। বলবি না,
বলবোই বলবো লেক কালীবাড়ির ঠাকুর, ঠিক আছে? তো দারুণ ব্যাপার। চলো
এটা একটা সারপ্রাইজ ছিল তোমাদের জন্য, বলিনি, ভেবেছিলাম যে একবার সারপ্রাইজটা তোমাদেরকে দেবো। চলো চলো, আসছে কিন্তু সেই বহু প্রতীক্ষিত লেক কালীবাড়ির ঠাকুর, বুঝলে?
চলো চলো
ও
দেখো ধীরে ধীরে মা কিন্তু আমাদের সম্মুখে আসছে।
এই দেখো, আর এইবারে কিন্তু এক্সট্রা অর্ডিনারি যেটা যোগ হয়েছে সেটা হচ্ছে লেক কালীবাড়িতে কিন্তু এবার আদি মহিনীমোহন কাঞ্জিলাল
শাড়িটা স্পন্সরশিপ করেছে।
এই দেখো, তোমরা অনেকেই কমেন্ট করেছিলে, আমরা অনেক পরে জানতে পেরেছি যে লেক কালীবাড়ি এবারে শিল্পী সনাতন রুদ্রপালই কিন্তু করছে। আর এই হচ্ছে সেই প্রতিমা যেটা তোমাদের সামনে এখন কিন্তু আমরা শেয়ার করছি। ওফ, সেই মুখ, সেই মুখ, সেই চেনা মুখ, চেনা গন্ধ, চেনা সবকিছু, বুঝলে? এই দেখো, আজকেই ব্যাঙের মাথা, আমার চার্জটা শেষ হয়ে গেছে, আলো নেই, আলো চার্জ শেষ, আমার আর কিছু বলারই নেই। মানে আমার নিজেরই এখন মানে কি বলবো, নিজের উপর রাগও হচ্ছে, আবার কান্নাও পাচ্ছে।
আমাদের লাইটের আজকে চার্জ শেষ হয়ে গেছে, আর আজকেই দেখো এত কিছু এক্সক্লুসিভ।
মানে প্রচুর ঠাকুর আজকে একসাথে বেরোচ্ছে, মানে কি বলবো, কিছু বলবার আমার আর ভাষাই নেই।
আমাদের সত্যি আমাদের কপালটা লিটারেলি আজকে
বাহ,
খুব বাজেভাবে ছবি আছে।
সে পুজোতে জামা কাপড় বাদ দিয়ে আলো আর যা যা লাগবে সেগুলোই কিনতে হবে। তো ঘুরিয়ে দিল, আর মানে কি বলবো, অন্ধকারে না আমি ঠিক ফুটেজটা নিতেই পারছি না। মেন রোডে যাই, চলো তোমাদের সাথে তারপর ভালোভাবে শেয়ার করছি, বুঝলে? তাও এখানে আলোটার জন্য কিছুটা হলেও মুখ কিন্তু দেখা যাচ্ছে। এখন আমি ভেতর দিকটা যেতে পারবো না, নাহলে তোমাদের সাথে শেয়ার করতাম। ঠিক আছে, বাইরে বেরোক, তারপর তোমাদের সাথে শেয়ার করে দিই। এই দেখো প্রতিমা কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসছে।
পিছনে আসছে লেক কালীবাড়ির ঠাকুর। বহু প্রতীক্ষিত, তোমাদের অনেকেরই কমেন্ট করেছিল যে লেক কালীবাড়ি কি এবার শিল্পী sanatan rudra pal করছে না, আমরা অনেক পরে জানতে পেরেছি সত্যি কথা। এই দেখো বেরোচ্ছে অলমোস্ট অবভিয়াস। ট্রলার কিন্তু দাঁড়িয়ে আছে, আর এই হচ্ছে প্রতিমা, প্রতিমা কিন্তু এবার উঠবে। এই দেখো প্রতিমা চলে এসছে, এবার কিন্তু এই ট্রলারে উঠবে, ঠিক আছে। এইবারে কিন্তু কোনো সাইড পুতুল নেই, মানে সাইড পুতুল বলতে কি সাইড প্রতিমার কথা বলছি, মানে সন্তানদের কথা বলছি না, যেটা প্রত্যেকবারে থাকে আর কি, সেটা কিন্তু তোমরা এবারে লেক কালীবাড়িতে দেখতে পারবে না। কারণ লেক কালীবাড়িতে কিন্তু এবার স্পেশাল কিছু হবে বাচ্চাদের জন্য, বেসিক্যালি আরও বেশি স্পেশাল, ঠিক আছে। কী হবে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি কিছুক্ষণের মধ্যে, চলো দেখতে থাকো। লেক কালীবাড়ি প্রতিমা কিন্তু এবার আদি মণিমোহনের শাড়িতে সেজে উঠেছে, দেখতে পাচ্ছ তোমরা, ভীষণ সুন্দর লাগছে। প্রত্যেকবারে যেমন মাকে লাগে ঠিক তেমনটাই কিন্তু লাগছে, মানে মনে হচ্ছে কি সে। এই দেখো এখন কিন্তু মাকে ট্রলারে ওঠাচ্ছে। এই যে লাইনের চার্জটা শেষ হতে হলো না, মানে সত্যি কিচ্ছু বলার নেই। এখন কটা বাজে? 11:34 বাজে এখন। এই প্রথম লেক কালীবাড়ির প্রতিমা দেখলাম এত তাড়াতাড়ি বেরালো, বুঝলে, এই প্রথম। এখনো সাইড প্রতিমাটা বেরোবে, জানি না কটা বাজবে সব কমপ্লিট হতে, কিন্তু তুলনামূলক প্রত্যেকবারের তুলনায় এইবারে কিন্তু লেক কালীবাড়ির ঠাকুর অনেক তাড়াতাড়ি বেরিয়েছে।
এই দেখো এখানে কিন্তু উঠে গেল হচ্ছে প্রতিমা, বুঝতে পারলে? দেখো মা কিন্তু উঠে গেছে। এবার চলো সাইড প্রতিমাগুলো তুলি। এখন কিন্তু বেরোচ্ছে গনু দাদা, ঠিক আছে? এই দেখো, এই দেখো, ওয়াও, হলুদ রঙের ধুতি পরেছে, কি সুন্দর। গনু দাদা চলে এসেছে, দেখো কি সুন্দর ধুতিটা পরিয়েছে, দেখেছো? ঠাকুরকে কিন্তু এবার চাগিয়ে তুলে দেবে, বুঝলে? দেখো বেরোচ্ছে হচ্ছে কার্তিক। দেখো ফোনটাকে আমি অন না করে বলছি, পকর পকর করছি। এই দেখো বেরালো কিন্তু এখানে দেব সেনাপতি কার্তিক, নীল রঙের একটা ধুতি পরেছে, কি সুন্দর পাড় লাগানো, আর হচ্ছে গিয়ে পিঙ্ক কালারের কিন্তু উত্তরীয়, খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে। এবার কিন্তু বেরোচ্ছে সরস্বতী, ঠিক আছে? মানে কার্তিক উঠে গেছে, এখানে বেরোচ্ছে সরস্বতী। এই দেখো ওয়াও, সবুজ রঙের একটা বেনারসি পরেছে কিন্তু সরস্বতী ঠাকুর। দাঁড়াও বেরাও, মানে বেরাও, মানে ভুলভাল বকছি আমি তাড়াহুড়ো চক্করে, বুঝতে পারলে? এই দেখো সব সন্তানরা কিন্তু ওই সেম আদি মোহিনীমোহন কাঞ্জিলালের শাড়িতেই কিন্তু সুসজ্জিত হয়েছে, দেখেছো? এই দেখো, এই দেখো লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর পরেছে হচ্ছে পিঙ্ক কালারের একটা শাড়ি, বাহ। এবার লক্ষ্মী মাকে কিন্তু গাড়িতে তোলা হবে, ঠিক আছে? দেখো চাগিয়ে কিন্তু তুলে নেবে, বুঝলে? দেখো তো আজকে কিন্তু লেক কালীবাড়ির প্রতিমা, কি বলবো, মানে এই প্রথম বলতে গেলে লেক কালীবাড়ির প্রতিমা এত তাড়াতাড়ি উঠেছে বল।
না না, আরও একবার উঠেছিল না, যাই হোক।
এই উঠবে কথাগুলো সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তো আরও একবার এরকম উঠেছিল, আজকেও তাড়াতাড়ি উঠে গেল।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আজকে সবচেয়ে বেশি কষ্ট হয়ে গেছে, একসাথে তিনটে প্রতিমা কভার করা, it's not easy. তার মধ্যেখানে আমরা দুটো প্রতিমা কভার করতে পারিনি, জানি না আমরা কী লেভেলের ঝাড়টা খেতে পারি তার কাছ থেকে। যাই হোক,
হ্যাঁ, কারণ অনেকবার বলেছিল আর পুরো ব্রেন আউট হয়ে গেছে, মানে মাথা থেকেই বেরিয়ে গেছে।
সত্যি কথা, এটা মাথা থেকে বেরিয়ে গেছে।
নাহলে অবশ্যই চেষ্টা করতাম কভারটা করার, সত্যি করে।
হ্যাঁ,
তো যাই হোক, এবারে কিন্তু লেক কালীবাড়িতে প্রচুর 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 সারপ্রাইজ রয়েছে তোমাদের জন্য, বিশেষ করে বাচ্চাদের জন্য কিন্তু।
প্রচুর প্রচুর মানে বাচ্চারা খুব এন্টারটেনমেন্ট হবে, আর তার সাথে মানে অনেক কিছু দেখতে পাবে।
হ্যাঁ হ্যাঁ,
খুব তাড়াতাড়ি আসছে এই কিছু নিউজ নিয়ে আমরা খুব তাড়াতাড়ি আসবো, ঠিক আছে? তো ততদিনের জন্য তোমাদের একটু ওয়েট করতে হবে, ক্লাবের থেকে পারমিশন পাবো, তারপর আমরা তোমাদেরকে সমস্ত কিছু রিভিল করে দেবো। তো চলো আজকের জন্য ভিডিওটা এটুকুনি রাখছি। আশা করি সকলের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সঙ্গে থেকো।
সঙ্গে থেকো, টাটা।
টাটা।
দিদিকে ছেড়ে দিলাম, এখন আমরা যাচ্ছি বাড়িতে। আর এই দেখো এখন যাচ্ছে প্রতিমা, ঠিক আছে? হুম হুম, ছোটবেলা থেকে এই ঠাকুর দেখতে দেখতে বড় হয়েছি, বুঝতে পেরেছো? আর এখন বড় হয়ে ঠাকুর আমাদেরকে ঠাকুরকে তোলার জন্য নির্বাচন করেছে।